দিত ফারে। তো ইয়ান খুশির দিনর হতা নইল, ইয়ান মস্ত বড় খুশির হতা। এই খুশির হতা ইয়ান আজি আঁরা অনুভব গরির, আঁরা তারে ভীষণভাবে ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই। এই দায়িত্ব আঁরা তো তারে ন হই, তারে হইলে হনো দেশে আনিত ফারের না, তারে তার দেশত। এনে বন জঙ্গলর ভিতর ঢুকাইত ফারিবো না, ফাইত্তো না। তারা সরকারর বড় বড় কর্তা অলর কথা হয়। এই জঙ্গলর ভিতর যাইয়েরে মাইনষে হনে কেনে কষ্ট ভিতর ইনো যায় না কথা না। তাঁই কষ্ট গরি আইস্যে, নিজে রোজা রাইক্যে, আজি অনরার লাই। যে আঁই ইফতারত যাইয়ুম, আঁই ইফতারত যাইয়ুম, বেগ্গুনে যখন রোজা রাখের, আঁইও রোজা রাখি। আর কিছু ন খাই। অনরার লাই আজি রোজা গইল্লো। মস্ত বড় হতা নয়, মস্ত বড় ভাগ্যর হতা আঁরার। তার আর বারে বারে আঁরা যিয়ান বুঝাইতাম চাই, অনরার হষ্টগান কিয়র? এখন তো হষ্টগান অইলে সামনে ঈদ আইয়ের। ঈদ আইলে আঁরা বেগ্গুন যাই, দাদা দাদির কবর জিয়ারত গরি, নানা নানির কবর জিয়ারত গরি, আত্মীয় স্বজনর কবর জিয়ারত গরি। এই মানুষগুন এডে আইয়েরে ইত্তেন গরিবো দে, এই সুযোগগান ফাইতো ন, ইতারার কবর জিয়ারত গরিবার হনো সুযোগ নাই। আজকে যখন তানে সামনে ফাইয়ন, তানে অনরে একটা দাওয়াত দন। দাওয়াত দিবার কিয়ল্লাই? সামনের বছর ঈদর সমত যেন অনরার বাড়ির মধ্যে তাঁই আইয়ে, এর মধ্যে একত্র অন এবং দাদা দাদির কবরর কাছে তাই আইয়েরে অনরা তারে সম্বর্ধনা দন। দাইস্য আঁরা বাড়ি ফিরি আসি। আঁরা তো এতগুন মানুষ কিন্তু আসছি, তারে যাক বুঝাইতে, অনরা বুঝাইতে লাইগ্গন। কারো কেউ আঁরারে আইয়ে ভাত খাবাই যক, ইয়ান তো আঁরা ন চাই, আঁরার তো নিজর ক্ষমতা আছে, আঁরার ধন সম্পদ আছে, যে জাগা জমি আছে, নিজর সঙ্গে আঁরা তো গরিত ফারির। আঁরারে দেশত যাইতো ন দের বুলি আঁরা ইয়ান গরিত ন ফারির। আঁরা মানুষর বোঝা অই গিয়ে। আঁরা তো কেউর বোঝা অইতাম ন চাই। আঁরার ফোয়াছা বড় অইতো চার, দাদা দাদির কবরর পাশে, নিজর ঘরর পাশে, আত্মীয় স্বজনর পাশে, ইয়ান আঁরা ন ফারির। তারা অনরা যে অনুরোধ গইজ্জন, ইয়ান তাঁই বুঝের, তানে আঁরা বুঝাই যে যত তাড়াতাড়ি ফারা যায়, যত তাড়াতাড়ি ফারা যায়, দুনিয়ার মানুষর উত্তর বোঝা কোনো যোগ্যই, অনরাও নিজর উপর নিজে থেকে গিয়ে বলতে, আঁরা মানুষ, দুনিয়ার মানুষর সেবা আঁরা গইজ্জুম, আঁরার ক্ষমতা আঁরাত্তে আছে, আঁরা ফাইজ্জুম। ইয়ানে গরিত পারি। এই খবরগান বেগ্গুন দন, যে আঁরা জানি, আঁরারে শুধু সুযোগগান দন যেন আঁরা নিজর বাড়িত ফিরি যাইত ফারি। ইয়ান বুইজ্জে তাঁই, তাঁই কথা কইতো চার, এখন দুনিয়ার মানুষরে ইয়ান বুঝান ফরিবো। তাঁই এই দায়িত্ব নিজে লইয়ে। দুনিয়া হাজার রকমর দায়িত্ব তার। হডে যুদ্ধ আর হডে কি গরের, বেগ্গুনর দায়িত্ব তার। এত কিছুর ভিতরে অনরার দায়িত্ব কত গুরুত্ব সহকারে তাঁই বিবেচনা গরের। এই আজকে কিন্তু উপস্থিত থাকনের মাধ্যমে ইয়ান বুঝতে পারতে লাইগ্গুন তো যে কত গুরুত্ব দিয়ে তাঁই এত কষ্ট গরি এত দূরত্ব নাই, আর শুধু অনরার লই বই ইফতার গরিবো, অনরার কষ্টগান যাতে কমি যায়গই, ইয়ান দুঃখগান বুঝি লইবার লাই, যাতে তাঁই ইয়ানর সমাধান গরি দিত ফারে। কাজেই তার কাছে আঁরা শুকরিয়া জানাই, বেগ্গুনর পক্ষত্তুন শুকরিয়া জানাই। আর যারা এই আয়োজন গইজ্জে, অনরা ইয়ত সুবিধা করে দিয়ে সব তার অন্যরা কষ্ট করতে, তারাও কষ্ট করে, তারা যারা যারা অন্যরা সাহায্য করছে, এদের স্থানীয় মানুষ আছে, সরকার আছে, সেনাবাহিনী আছে, নৌবাহিনী আছে, বিমান বাহিনী আছে, পুলিশ আছে, বর্ডার গার্ড, বহু তারা বেয়াগুলো মিলি আজকে জোরে তালি দিয়ে শুক্রিয়া আদায় করিবার লাগে। এবং আল্লাহ যেন তৌফিক দে, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে মোনাজাত করি আজকে ইউনিট দিয়ে আই বিয়াগুনে মিলি যেন সাম্যর এই ঈদ তো ফাইতান্ন সাম্যর ঈদ যেন ওনারা নিজের বাড়ি থেকে ঈদ করিতে পারেন। আলহামদুলিল্লাহ, বহুত শুক্রিয়া, ধন্যবাদ সবাই। খুব খুশি হলাম ওনারা আজকে দেখা করে। আমিও চেষ্টা করছিলাম তার লয় তাকি তাকি সদাকান মনত করে দিবার লাগে যাতে খাম্মান তাড়াতাড়ি হয়। অসংখ্য ধন্যবাদ।